এক সময় এক গ্রামে ললিতা নামে এক দরিদ্র মেয়ে বাস করত। এক বছর আগে ললিতার বাবা মা মারা যায়। ললিতা আম বিক্রি করে জীবিকা নির্বাহ করত। এভাবেই তার দিন চলছিল। কিন্তু তারপর এক রাতে হঠাৎ করেই ললিতার গ্রামে বন্যা হয়। ললিতার ঘরবাড়ি বন্যার জলে ভেসে যায়। দরিদ্র ললিতা তার জীবন বাঁচানোর জন্য কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। হে ভগবান, এ কি হলো? আমার বাড়ি যে বন্যায় ভেসে গেছে, আমার সব কাপড় চোপড় টাকা জলে ভেসে গেছে। এখন আমার আর কিছুই নেই। আমি জানি না এখন আমি কিভাবে বাঁচবো। এভাবেই ললিতা দুঃখিত হয়ে পরের দিন পার্শ্ববর্তী গ্রামে তার কাকা কাকির কাছে যায়। কাকা, আমার গ্রামে বন্যা হয়েছে, যার কারণে আমার বাড়িঘর বন্যায় ভেসে গেছে। এখন আমার আর কিছুই নেই। আপনি দয়া করে আপনার বাড়িতে আমাকে কিছুদিন থাকতে দিন।
না না, আমি তোকে এখানে থাকতে দিতে পারছি না। আমি তোকে বাসায় বসে খাওয়ানোর মতো তেমন রোজগার করি না।
আরে, এই ভিখারি লোক কি করছে?
তার গ্রামে বন্যা হয়েছিল, যার কারণে তার বাড়ি জলে ভেসে গেছে। তাই আমাদের বাড়িতে থাকতে চাই।
না না, এটা আমাদের বাড়ি, এটা কোনো ধর্মশালা নয় যে কোনো রাস্তার ভিক্ষুক এখানে আসবে। রে ননিতা, তুই আর কোনোদিন আমাদের বাড়িতে এসে সাহায্য চাওয়ার দুঃসাহস করিস না, অন্য কোথাও যা।
কাকা কাকির এমন কটু কথা শুনে ললিতার মন খারাপ হয়ে যায় এবং সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। অনেকক্ষণ হাঁটার পর ললিতা একটা বনে পৌঁছায়। তখনই সে মাটিতে একটা সোনার আম দেখতে পায়। এই দেখে ললিতা খুবই খুশি হয়। ওহ, এই আমটা তো সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এটা বিক্রি করে আমি অনেক টাকা পাবো এবং আমার দারিদ্র্য দূর হবে। এই কথা বলেই ললিতা সোনার আমটি হাতে তুলে নেয় এবং তারপর হঠাৎ করে একটা বানর সেখানে আসে।
সাবধান মেয়ে, ওই সোনার আমটি নামিয়ে দাও, না হলে ঠিক হবে না। টেকা দেওয়ার সাহস কি করে হয় তোমার?
আমি দুঃখিত বানর, আমি জানতাম না এটা তোমার আম। এই কথা বলে ললিতা সোনার আমটি মাটিতে রেখে দেয় এবং উদাস হয়ে সেখান থেকে চলে যেতে থাকে। ললিতার চোখে পানি দেখে বানরের তার জন্য খুবই দুঃখ হয়।
দাঁড়াও মেয়ে, তোমাকে আমার খুব দয়ালু এবং সৎ নারী হচ্ছে মনে হচ্ছে, তোমার জীবন দুঃখে ভরা।
বাঁদরজি, তোমাকে আমি আর কি বলবো, আমি ছোটবেলায় আমার বাবা মা মারা যায়। তারপর কোনোভাবে পাকা আম বিক্রি করে জীবিকা নির্বাহ করছিলাম। কিন্তু একদিন হঠাৎ আমার গ্রামে বন্যা হলো। আমার সব কিছুই বন্যার জলে ভেসে গেল। হ্যাঁ বানর, এমনকি আমি যখন আমার কাকা কাকির কাছে সাহায্য চাইতে গিয়েছিলাম, তখন তারাও আমাকে সাহায্য করতে অস্বীকার করলো।
তারা দুজনেই আমাকে অনেক ঘৃণা করে। তারা আমাকে বকাঝকা করে ওদের বাড়ি থেকে বের করে দেয়। সেই জন্যে দুঃখে আমি এই বনে চলে এলাম। এই বলে বানর ললিতাকে কাঁধে নিয়ে জঙ্গলের মাঝখানে নিয়ে যায়। সেখানে তিনটে খুব বড় বড় আম গাছ ছিল। বানর এই কথা বলার সাথে সাথে প্রথম আম গাছ থেকে টাকা পড়তে থাকে। তারপর দ্বিতীয় আম গাছ থেকে প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা বের হয় এবং তৃতীয় আম গাছ থেকে প্রচুর চকচকে হীরা বের হতে থাকে। এই দৃশ্য দেখে ললিতা তার চোখকে বিশ্বাস করতে পারছিল না।
তোমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। এখান থেকে তুমি যতটা চাও ততটাই নিয়ে যেতে পারবে।
এরপর ললিতা সেখান থেকে কিছু স্বর্ণমুদ্রা, কিছু হীরা আর কিছু টাকা তার বাড়িতে নিয়ে যায়।